যে লাইভ আড্ডা, সেই আড্ডায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আপনারা এই মুহূর্তে অনলাইনে রয়েছেন, তাদের একটি সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করছি। আমার আজকের আড্ডার যে বিষয়, সেটি একটু ডিফারেন্ট, আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই যে আইনে যে শিথিলতা, এটি অপরাধকে উৎসাহিত করে এবং সেই সাথে ন্যায়বিচারের ভিত্তিকে দুর্বল করে দেয়। কাজে রাষ্ট্র যখন পরিচালনা বা পরিচালিত হবে, তখন অপরাধীর বিরুদ্ধে আইনের কোনো শিথিলতা প্রত্যাশা আমরা করতে পারি না। রাষ্ট্রের যেই নিয়ম রয়েছে, যেই ধরনের বিধান রয়েছে, একটি রাষ্ট্রের সংবিধান রয়েছে এবং সেই রাষ্ট্রের কিছু রাষ্ট্রীয় পর্যায়ে আইন রয়েছে। শুধু বাংলাদেশ বলে কথা নয়, বিশ্বের যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রে সেই রাষ্ট্রে একটি কনস্টিটিউশন থাকে, সেটি রিটেন ফরম্যাটে কিংবা অলিখিতভাবে, যেটাই হোক না কেন, তার সাথে প্রতিটি রাষ্ট্রের কিছু স্টেট ল রয়েছে। প্রাসঙ্গিক সকল ক্ষেত্রেই সেই স্টেট লটি এনফোর্স করা হয়। কিন্তু যখন রাষ্ট্রে আইনে শিথিলতা দেখা দেয়, তখন অপরাধকে উৎসাহিত করা হয় এবং অপরাধীরা সকল প্রকারের সীমারেখা অতিক্রম করে ক্রাইম কমিট করে থাকে। রাষ্ট্রের সাধারণ মানুষের জানমালের যে নিরাপত্তার জায়গা, সেটি বিঘ্নিত হয় এবং সেই প্রেক্ষিতে একটি মৎস্যন্যায় পরিস্থিতির জন্ম হতে পারে। কাজেই এই পরিস্থিতি যাতে করে না হয়, যাতে করে প্রতিটি মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারে, তার জীবন এবং মান সম্মান বজায় রাখতে পারে, সেই দিকে কিন্তু আমাদের সরকারের নজরদারি থাকতে হবে এবং সকল প্রকার দ্বিধাদ্বন্দ্ব এবং সকল প্রকার বৈষম্য ব্যতিরেকে রাষ্ট্র পরিচালনার যে পবিত্র দায়িত্ব রয়েছে, সেটি পালন করতে হবে। এর যদি ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রে এক ধরনের অরাজক পরিস্থিতির জন্ম হতে পারে।
তো এটি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়, যে আমাদেরকে আইন মান্য করতে হবে এবং রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইন হাতে না নেওয়ার যেই বিধান, আইন হাতে তুলে না নেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা থেকে দূরে সরে গিয়ে যদি আমরা প্রত্যেকেই আমাদের অবস্থান আমরা বুঝে যদি আমরা রাষ্ট্রকে সহায়তা করি, তাহলে পরে সেই রাষ্ট্র সফলভাবে পরিচালিত হতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি কিংবা কোনো অঙ্গ সংগঠন কিংবা গ্রুপ অফ পিপল যদি রাষ্ট্রীয় আইন অমান্য করে, রাষ্ট্রের যে নিয়ম কানুন সেগুলোকে তোয়াক্কা না করে যা ইচ্ছে তাই করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটি ডিসঅর্ডার দেখা দেওয়ার সম্ভাবনা থাকে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আমি দিন কয়েক থেকেই আলোচনায় যুক্ত রয়েছি, বিশেষ করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি এবং সেই আলোচনায় আমি আপনাদেরকে সাইবার ওয়ার্ল্ডে বা সাইবারের জগতে কোন কাজটি করলে অপরাধ হবে এবং কোন কাজটি করলে অপরাধ হবে না, সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সকলেই অবগত রয়েছেন, সেই আইনটি জনমতের জন্য ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত উন্মুক্ত ছিল, যেটি এখন ক্লোজ করা হয়েছে এবং সরকার যে সমস্ত মতামত পেয়েছেন সেই মতামতের প্রেক্ষিতে সেই আইনটিকে আরো পরিমার্জিত করার চেষ্টা করছেন এবং ফাইনালি এই আইনটি যখন চূড়ান্তভাবে ড্রাফট আইনটি অনুমোদন হবে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে, এরপর সেই আইনটি আমাদের প্রণয়ন করা হবে রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে, অধ্যাদেশ আকারে সেটি প্রণয়ন করা হবে। অধ্যাদেশ আকারে এই কারণে যে বর্তমানে বাংলাদেশে কোনো পার্লামেন্ট নেই, সংসদ কার্যকর নেই, যার প্রেক্ষিতে এটি অধ্যাদেশ আকারে পালন হবে, প্রণয়ন হবে এবং যখন নির্বাচন হবে, নির্বাচনের পরে যে রাজনৈতিক দল কিংবা যেই সমস্ত রাজনৈতিক দল সরকার গঠন করবে, তারা সংসদের প্রথম অধিবেশনে এটির অনুমোদন দিবে। এই হচ্ছে অধ্যাদেশটিকে অনুমোদিত করার যে প্রক্রিয়া সেটি।
আর যেটি নিয়ে কথা বলছিলাম যে আইনে শিথিলতা অপরাধকে উৎসাহিত করে, সেইসাথে ন্যায়বিচারের যেই ভিত্তি সেটিকে দুর্বল করে দেয়। এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই আমাদের যে আমরা যদি আইনে শিথিলতা প্রদর্শন করে রাষ্ট্র বা সরকার, তাহলে সেই শিথিলতার অর্থই হচ্ছে অপরাধকে ইন্সপায়ার করা। সেক্ষেত্রে অপরাধীরা অপরাধ করবার যেই সাহস, সেটি তারা প্রদর্শন করার একটি সুযোগ পাবে এবং এই ন্যায়বিচারের যে ভিত্তি, জাস্টিস ইনশিওর করার যে বেসিক স্ট্রাকচার, এটি কিন্তু নষ্ট হয়ে যাবে। কাজে ন্যায়বিচারকে সমুন্নত রাখতে হলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আইনের যে প্রয়োগ, এটি চূড়ান্ত হতে হবে। এখানে কোনো কুণ্ঠা বোধ করা যাবে না, কোনো শিথিলতা প্রদর্শন করার বিন্দুমাত্র সুযোগ থাকার কথা নয়। সেই বিষয়টি আমাদের জনগণকে যেমন সচেতন থাকতে হবে, এর প্রায়োগিক দিকে সরকারকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এটি নিয়ে যাতে কোনো রকমের প্রশ্ন উত্থাপিত না হয় সেই দিকে সরকারের মনোযোগ দেওয়া অত্যন্ত অপরিহার্য। আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধান তো সুপ্রিম ল অফ ল্যান্ড, আমাদের দেশের সর্বোচ্চ আইন। কাজেই সংবিধান মান্য করে রাষ্ট্র পরিচালনা করা এবং সংবিধান শুধু সরকার মান্য করবে এমনটা নয়, সংবিধান প্রতিটি জনগণ মান্য করবে, প্রতিটি নাগরিক মান্য করবে। নাগরিকের কর্তব্য সেই সংবিধানকে মান্য করে চলা। অ্যাজ পার কনস্টিটিউশন আমাদের জীবন পরিচালনা করা দরকার। রাষ্ট্রীয় সামাজিক জীবনে আমাদের যে দায়িত্ব রয়েছে, রাষ্ট্রীয় জীবনে যে রেসপন্সিবিলিটি রয়েছে, সেগুলো কিন্তু কনস্টিটিউশনের বিধানকে অমান্য করে কিংবা স্টেট ল যেগুলো রয়েছে সেই স্টেট লগুলোকে আমরা যদি মান্য করি, তাহলেই কিন্তু সংবিধানকে মান্য করা হবে। কারণ সংবিধানকে মান্য করেই প্রত্যেকটি স্টেট পর্যায়ের যে সমস্ত আইন রয়েছে সেগুলোকে প্রণয়ন করা হয়েছে। কাজেই আমাদের সমাজের যে স্থিতিশীলতা, সেটিকে যদি আমরা সমুন্নত রাখতে চাই এবং আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের শান্তি শৃঙ্খলা, ন্যায়বিচার, আইনের শাসন, এই বিষয়গুলোকে যদি আমরা স্টেবল রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং সরকারের উচিত যে আইনে শিথিলতা অপরাধকে উৎসাহিত করে, এই কনসেপশনটিকে মাথায় রেখে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা উচিত। তা না হলে এই যে ন্যায়বিচারের যে ভিত্তি, এর যে বেসিক যে বেসটা রয়েছে, সেটি কিন্তু দুর্বল হয়ে যাবে এবং তার প্রেক্ষিতে রাষ্ট্রে অরাজকতার একটি পরিবেশ সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। সেই জায়গাটি আমাদের অবশ্যই বিবেচনায় রাখতে হবে এবং সরকার, নাগরিক, রাজনৈতিক দল, বিভিন্ন প্রতিষ্ঠান সকলকে যে যার জায়গা থেকে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখার যে দায়িত্ব রয়েছে আমাদের, সেটি আমাদের মান্য করতে হবে। এর কোনো ব্যত্যয় করার সুযোগ নেই। কাজে আসুন আমরা একটি সিভিলাইজড রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা যাতে করে আইন মান্য করে চলতে পারি, সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য যদি যথাযথভাবে পালন করতে পারি এবং প্রত্যেকেই যদি নিজেদের দায়িত্বগুলো পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রের এই যে অস্থিতিশীল একটি পরিবেশ, এই যে দুর্বৃত্তায়নের যে জায়গা, সেগুলো কিন্তু আমরা রিডিউস করতে পারবো। এবং ফাইনালি রাষ্ট্র কাঠামো যদি শক্ত হাতে আইনের প্রয়োগ ঘটান এবং সকলের জন্য সমভাবে প্রয়োগ ঘটান, তাহলে কিন্তু একটি স্টেবল সিচুয়েশন ক্রিয়েট করতে খুব বেশি সময় লাগার কথা নয়। এই কারণে আজকে আমার যে শিরোনাম আলোচনার কিংবা এই লাইভ আড্ডার যে শিরোনাম আমি রেখেছি, সেটি হচ্ছে আইনে শিথিলতা অপরাধকে উৎসাহিত করে, সেই সাথে ন্যায়বিচারের যে ভিত্তি সেটিকে দুর্বল করে দেয়। আমরা যদি আমাদের সাম্প্রতিক সময়ে এবং অতীত ইতিহাসগুলো যদি ৭১ সাল থেকে যদি ২০২৪ সাল সময়কাল যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা নিজেরাই এই প্রশ্নের জবাব খুঁজে পাব যে যখন আইনের শিথিলতা রয়েছে বা ছিল, সেই সময়গুলোতে অপরাধ প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং ন্যায়বিচার প্রশ্নবিদ্ধ হয়েছে। ন্যায়বিচারের যেই ভিত্তি সেটি ক্ষয়িষ্ণু হয়েছে, দুর্বল হয়েছে। আর যখন আইনের প্রয়োগ বৈষম্যমুক্তভাবে, কঠোরভাবে প্রয়োগ করা হয়েছে, তখন কিন্তু অপরাধীরা অপরাধ কর্ম থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন রাখার যেই চেষ্টা, সেটিতে তারা সফল হয়েছে এবং রাষ্ট্র দায়িত্ব পালনে তার কর্মক্ষমতার বহিঃপ্রকাশ যেমন ঘটিয়েছে, সেই ক্ষেত্রে ন্যায়বিচারের ভিত্তি মজবুত হয়েছে। কাজেই আইনে শিথিলতা অপরাধকে উৎসাহিত করে, সেই সাথে ন্যায়বিচারের ভিত্তিকে দুর্বল করে দেয়। এই জায়গা থেকে আমরা রাষ্ট্রের সাধারণ নাগরিকরা প্রত্যাশা করছি যে রাষ্ট্র দল, মত, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সকলের জন্য আইনের যে প্রয়োগ, সেই প্রয়োগ করাকালে কোনো রকমের বৈষম্য প্রদর্শন করবে না এবং সর্বোচ্চ যে সক্ষমতা সেটি দিয়ে রাষ্ট্র তার পবিত্র দায়িত্ব পালন করবেন এবং রাষ্ট্রের এই ধরনের কর্মকাণ্ডের প্রেক্ষিতে ন্যায়বিচারের রাস্তা অনেক প্রসারিত হবে এবং ন্যায়বিচারের ভিত্তি আরো মজবুত হবে বলেই আমরা প্রত্যাশা করতে পারি। আমাদের সকল ক্ষেত্রে আইনের সঠিক প্রয়োগ হওয়া প্রয়োজন। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এখনো আমাদেরকে শঙ্কিত থাকতে হয়, আলোচনা করতে হয়, ভয়েস রেইজ করতে হয়। এটি খুব হতাশার একটি জায়গা। এই কারণে হতাশার যে আমরা দেখেছি, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। যাদের মুখে আমরা ক্ষমতায় থাকার বা ক্ষমতার বাইরে থাকার সময় আমরা শুনেছি বিভিন্ন ভালো ভালো কথা, সুন্দর সুন্দর প্রভিশন, কিন্তু ক্ষমতায় কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার পর সেই সমস্ত সুন্দর বিষয়গুলো বেমালুম ভুলে যায় অনেকেই, যার প্রেক্ষিতে একটি জনবান্ধব, একটি ওয়েলফেয়ার স্টেট পাওয়ার যে প্রত্যাশা আমাদের, সেটি অধরাই রয়ে গেল।
তো সেই লক্ষ্যে সাধারণ নাগরিকদের ভয়েস রেইজ করতে হবে, তাদেরকে সেই অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করতে হবে, যার মধ্য দিয়ে রাষ্ট্রের সকল নাগরিক যাতে করে সমানভাবে বৈষম্যমুক্তভাবে অধিকার পেতে পারেন, সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রত্যাশা করছি আগামীর দিনগুলোতে সরকার দায়িত্বশীল আচরণ এবং এই যে আইনের শিথিলতা প্রদর্শন না করে রাষ্ট্র পরিচালনা করবে এবং যার মধ্য দিয়ে ন্যায়বিচার একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে। আমরা একটি প্রবাদ বাক্য জানি, যেটি আমি প্রায়ই বলে থাকি, আইন না জানা কোনো অজুহাত হতে পারে না। Ignorance of law is not an excuse. আমি একটি অপরাধ কমিট করলাম এবং যখন আমার বিরুদ্ধে অভিযোগ আনা হলো, তখন আমি প্রকাশ্য আদালতে দাঁড়িয়ে আমি বললাম যে আমি তো জানতাম না যে এই ধরনের কাজ করলে পরে এটি অপরাধ হিসেবে ট্রিট হবে। আমি জানতাম না, এই কারণে আমি এই দায় থেকে মুক্তি চাচ্ছি। তখন কোর্ট বলবে নেভার, কারণ রাষ্ট্র ধরেই নেয়, কোর্ট ধরেই নেয় যে এই আইন আপনি জানেন, আপনি অবগত রয়েছেন। আর জেনে নেওয়ার দায়িত্বটা নাগরিকের ব্যক্তিগত দায়িত্ব, নিজের দায়িত্ব। আমি জানি না, এটি বলার কোনো সুযোগ নেই। একটি আইন প্রণয়ন হওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্র ধরে নিবে এই আইনটি জনগণ অবগত হয়েছে। এবারে না জানার ব্যর্থতার দায়ভার আপনার নিজের, আমার নিজের। আমি আইন জানব না, আমি অপরাধ করতে পারবো, আমি অন্যের ক্ষতি সাধন করতে পারবো, আমি হত্যা করতে পারবো, আমি রাহাজানি করতে পারবো, ছিনতাই করতে পারবো, লুটতরাজ করতে পারবো, বাড়িঘরে আগুন দিয়ে দিতে পারবো, ভেঙে ফেলতে পারবো, ধর্ষণ করতে পারবো। আর এই অপরাধে বিচার যখন হবে, তখন আমি এই অভিযোগ, এই দাবি উত্থাপন করব যে আমি এই বিষয়ে জানতাম না যে এটি একটি অপরাধ। এই বাক্য বলে আমি দায়মুক্ত হতে পারবো না। কাজেই আমাদেরকে আইন জানতেই হবে। আইন জেনে, আইন মান্য করে এই রাষ্ট্রে বসবাস করতে হবে। যদি আমি আইন না জানি, তাহলে আমাকে মানুষ হিসেবে বাঁচা যাবে না। আর বাঁচলেও আমাকে বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করে আমাকে বাঁচতে হবে এবং সেই সমস্যা ফেস করে আমাকে আদালত অবধি যেতে হবে। কাজেই আসুন, আমরা রাষ্ট্রের আইন সম্পর্কে জানি, আইনকে মান্য করি এবং নাগরিকের দায়িত্ব পালন করি। আর সরকারের কাছে বিনীত প্রার্থনা, আইনের শিথিলতা অপরাধকে উৎসাহিত করে, সেই সাথে ন্যায়বিচারের ভিত্তিকে দুর্বল করে দেয়, প্রশ্নবিদ্ধ করে, শাসক শ্রেণীর বৈধতার প্রশ্ন আসে, শাসক শ্রেণীর একপাক্ষিক চিন্তার বিষয়ে প্রশ্ন আসে। কাজেই নিরপেক্ষতার জায়গা থেকে রাষ্ট্র পরিচালনার যে পবিত্র দায়িত্ব, সেটি পালন করা উচিত এবং সেটি হয়তো আমরা সামনের দিনগুলোতে দেখতে পারবো, সেই প্রত্যাশা করছি। সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল।